বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মালদ্বীপে একটা রিসোর্টে কাজ করি, তাই এক ভাইয়ের সাথে দেখা, ভাইয়ের কাছে কিছু জানবো, মানে ভাই কোন কোম্পানিতে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনি মালদ্বীপ কতদিন ধরে আছেন?
ওরা সাড়ে চার বছর।
সাড়ে চার বছর।
হ্যাঁ, ছারছি কোম্পানি।
কোন কোম্পানি? ছারছি কোম্পানি।
হ্যাঁ,
সার্সি কোম্পানির সুযোগ সুবিধা কেমন?
বরাবর
বরাবর তো, মানে সব দিক দিয়েই ভালো।
সব দিকেই ভালো, বরাবর মানাই তো ভালো।
ও তাই। স্যালারি স্যালারি কত, বেতন কত মাসে?
মাসেরটা মাসে ক্লিয়ার। মোটামুটি আছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
চল্লিশ পঞ্চাশ হাজার পরে। ও তাই। সার্সি কোম্পানিতে কি লোক আনে নাকি, জানা আছে নাকি?
আনে, জানা আছে, হ্যাঁ আনতেছে,
আনে। ও লোক যদি বাংলাদেশে আসতে চায় তাহলে আসতে পারবে।
আসা পারবো।
ও তাই। তাই তো <clears throat> বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই তো শুনলেনই। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।